পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদের অভিযোগ অনুসন্ধানের অগ্রগতি প্রতিবেদন ২ মাসের মধ্যে আদালতে দাখিল করতে দুদককে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এ বিষয়ে করা রিটের প্রাথমিক শুনানি করে মঙ্গলবার এই আদেশ দেন বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী এবাদত হোসেনের বেঞ্চ। সরকারি কর্মকর্তাদের সম্পদের তথ্য জানতে ভারতের মতো অ্যাসেট ডিক্লারেশন আইন করার পরামর্শ উঠে আসে আদালতে। সাইদুল ইসলামের রিপোর্ট।
পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের বিপুল সম্পদ নিয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে একটি জাতীয় দৈনিক, যা সম্প্রতি বড় আলোচনার জন্ম দেয় সারা দেশে। বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের সম্পদের অনুসন্ধান চেয়ে রিট করেন এক আইনজীবী। মঙ্গলবার রিটটি শুনানির জন্য আসে। শুনানিতে রিটকারীর আইনজীবী আদালতকে বলেন, এরই মধ্যে অনুসন্ধান কমিটি হয়েছে, বিষয়টি যাতে নামকা ওয়াস্তে অনুসন্ধান করে ক্লিয়ারেন্স সার্টিফিকেট না দেয় DUDOK, সে বিষয়ে আদালতের আদেশ চান রিটকারী। তবে বেনজির আহমেদের পক্ষে আইনজীবীরা বলেন, এই ধরনের আদেশ দিলে তদন্তে প্রভাব পড়তে পারে। দুদকের আইনজীবী আদালতকে বলেন, বিষয়টির অনুসন্ধান প্রক্রিয়া আগেই শুরু হয়েছে, তাই দুদকের কোনো নিষ্ক্রিয়তা নাই এখানে।
দুর্নীতি দমন কমিশন। সেই প্রেক্ষিতে আমরা মাননীয় কোর্টে সাবমিশন রেখেছি।
সব পক্ষের বক্তব্য শুনে আদালত ২ মাসের মধ্যে অনুসন্ধানের অগ্রগতি রিপোর্ট দিতে দুদককে নির্দেশ দেয়।
ইতিমধ্যে প্রায় 10,000-এর বেশি মামলা, এই এলিগেশনস দুর্নীতি দমন কমিশন লন্ড্রি সার্ভিস দিয়েছে, অর্থাৎ ক্লিয়ার করে দিয়েছে। এই মামলা যদি সুষ্ঠু তদন্ত না হয়, যদি ক্লিয়ারিং সার্ভিস এখান থেকে পায়, তাহলে বাংলাদেশে দুর্নীতির ফ্লাড গেট ওপেন হবে। মাননীয় আদালত আমাদের সাবমিশন গ্রহণ করে 2 মাস পরে এই তদন্ত রিপোর্টের প্রোগ্রেস এসইসিকে দাখিল করতে বলেছে।
আমরা আদালতের আদেশ কমিশনকে অবহিত করেছি। অবশ্যই কমিশন আগামী 2 মাসের মধ্যে তার এই অনুসন্ধান শেষ করতে পারলো কিনা বা অনুসন্ধান কতটুকু কার্য করলো এই মানি লন্ডারিং এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের ব্যাপারে, সেটা আমরা অবশ্যই হাইকোর্ট ডিভিশনকে লিখিত আকারে হলফনামার মাধ্যমে আমরা জানাবো।
এই আদেশের ফলে সব পক্ষেরই সুবিধা হলো বলে মনে করেন বেনজির আহমেদের আইনজীবীরা।
অ্যান্টি কারাপশন কমিশন যদি এই ইনকোয়ারির নামে বেনজির আহমেদের বিরুদ্ধে কোনো বেআইনি পদক্ষেপ নেয় অথবা যে আইন ইন অ্যাকর্ডেন্স লোর বাইরে যায়, তাহলে কিন্তু ওনার সর্বক্ষণ রাইট রয়েছে, উনি হাইকোর্ট ডিভিশনে জুডিশিয়াল রিভিউতে আসতে পারবেন, অ্যাজ ওয়েল এজ উনি এই আদেশের বিরুদ্ধেও কিন্তু আপিল বিভাগে যেতে পারবেন।
ভারতে সরকারি কর্মকর্তাদের চাকরিতে প্রবেশের সময় একবার সম্পদের হিসাব দিতে হয়, আবার রিটায়ারমেন্টের সময় সম্পদের হিসাব দিতে হয়। দুই হিসাবের মাঝে যদি সম্পদের পরিমাণ ১০ ভাগের বেশি হয়, তাহলে তাদেরকে তদন্তের মুখোমুখি হতে হয়।
তখন তার সম্পদের হিসাব বিবরণী দিবেন। এই দুইটার মধ্যে যদি দেখা যায় তার 10%-এর বেশি সম্পদ বেড়েছে, তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। ইন্ডিয়াতে এরকম একটা আইন আছে। উনি এটাই বলেছেন যে আমাদের দেশেও এই ধরনের একটা আইন হওয়া উচিত।
বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়তে দেশ থেকে দুর্নীতি রোধ ও অর্থ পাচার বন্ধের বিকল্প নেই বলেও মন্তব্য করেন high court. Saidul Islam, GTV news, Dhaka.